আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, আমিও দেখি, আপনারাও সবাই দেখুন। আশা করি ঠিক খবর, ভালো খবর আপনাদের কাছে পৌঁছতে পারবে।
নমস্কার, নিউজিল্যান্ডের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। আজ থেকে চালু হলো বারো কামরার লোকাল ট্রেন।
শিয়ালদা স্টেশনের এক ও দু নম্বর এবং পাঁচ নম্বর প্ল্যাটফর্মে বারো কোচের ট্রেন চলাচল শুরু হলো আজ থেকে। তিন এবং চার নম্বর প্ল্যাটফর্মে এখনো পর্যন্ত কাজ চলছে, তবে সেখানেও খুব শিগগিরই বারো কোচের ট্রেন চলাচল শুরু হবে। বারো কোচের ট্রেন চলার ফলে এবার প্রত্যেক ট্রেন এক হাজার করে বেশি যাত্রী যেতে পারবেন।
গড়িয়ায় তৃণমূল কাউন্সিলরের অফিসে দুষ্কৃতী তাণ্ডব। রাজপুর সোনারপুর পুরসভার এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অফিসে দুষ্কৃতী হানা, বাঁশ লাঠি নিয়ে হামলা চালানোর অভিযোগ। হামলায় আহত হন তৃণমূল কাউন্সিলর পিন্টু দেবনাথের তিন অনুগামী। ঘটনাস্থলে পৌঁছায় নরেন্দ্রপুর থানার পুলিশ। গোটা ঘটনার তদন্ত করছে পুলিশ। সময় এখন বিরতির, বিরতির পর আসছে পরের খবরে।
আপনি কি ভ্যাকেন্ট ল্যান্ডের সন্ধানে রয়েছেন? চিন্তা না করে আজই যোগাযোগ করুন ঋত্বিকা এন্টারপ্রাইজে। আমরা রুবি হসপিটালের তিন কিলোমিটার থেকে বারো কিলোমিটারের মধ্যে ল্যান্ড সেল করি। ভ্যাকেন্ট ল্যান্ডের দাম আশি হাজার থেকে দু লাখ সত্তর হাজারের মধ্যে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের অফিসে।
ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। সাংবাদিকের উপর রেগে গেলেন মেয়র ফিরহাদ হাকিম।
যে পুরো প্ল্যান করে সেই সব জায়গাগুলো নেটওয়ার্কিং করে কোথায় কোথায় বুস্টিং পাম্পিং স্টেশন, এইখানে এই টেবিলের মধ্যে আমরা পুরো ড্রয়িংটা ফেলে একটা প্ল্যানিং করেছি। সেই প্ল্যানিং করে সাতশো কোটি টাকা খরচা হচ্ছে, কিন্তু তিন বছরের মধ্যে ম্যাজিক করা যায় না। I can not do magic, যে যেখানে ম্যাজিক স্টিক ছোঁয়াবো আর জল এসে যাবে, হয় না। পঞ্চাশ বছর ধরে এগুলো ভাবেনি লেফট ফ্রন্ট সরকার, সেইগুলো এখন ভেবে আমরা আস্তে আস্তে করছি। টাকাটারও জোগাড় করতে সময় লাগে। অরিজিৎ দাস ঠাকুর কখনো বলেনি জল নেই, একটা জায়গায় জল নেই, মিথ্যা কথা বলছেন আপনি।
না, আপনার প্রিন্ট আউট দিয়েছেন আমাদের, সেখানে পরিষ্কার লেখা আছে ক্ষুদ্র জল।
আপনি লিখেছেন মিথ্যা। না, নো ওয়াটার না, সব জায়গায় সব ডিপ টিউবওয়েল জোন, সেগুলো ডিপ টিউবওয়েল জোন।
আমাদের প্রিন্ট আউট আছে।
আর যে পরিষদীয় জলের জন্যে যে জায়গাটা পরিষদীয় পানীয় জল, যেটা আমরা আলটিমেটলি দেবো, যে আমরা ডিপ টিউবওয়েলগুলোকে বন্ধ করতে চাই।
ফের গঙ্গায় ঝাঁপ দেওয়ার চেষ্টা এক যুবকের।
হাওড়া ব্রিজে ফুটপাতের রেলিং টপকে গঙ্গায় ফের ঝাঁপ মারার চেষ্টা করলো এক যুবক। কর্তব্যরত কলকাতা পুলিশ কর্মীরা তাকে আটকে দেয়, দড়ি দিয়ে হাত পা বেঁধে দেয় যাতে সে ঝাঁপ না মারতে পারে। ব্রিজের ছয় নম্বর পিলারের কাছে ঘটে এই ঘটনাটি। মানসিক ভারসাম্যহীন বলে প্রাথমিকভাবে মনে করছে পুলিশ। তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরিচয় জানার চেষ্টা করছে পুলিশ।
সময় এখন বিরতির, বিরতির পর আসছে পরের খবরে।
আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven, five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two. Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven.
ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। ভয়াবহ আগুন ফের শহরে।
বিবাদীবাগে ব্যাঙ্কশাল কোর্টের পেছনে পাঁচ নম্বর গাস্টিন প্লেসে ভয়াবহ আগুন। পুরনো সেই বহুতলের ওপরের তলার নাকি আগুন লেগে পুড়ে ছাই হয়ে যায়। ঘটনাস্থলে পৌঁছয় দমকলের সাতটি ইঞ্জিন। সেই বহুতলের আশেপাশে বসবাস করা পঁচিশটি পরিবার আতঙ্কিত হয়ে পড়েন। দমকলের সাতটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনেন। ঘটনাস্থলে পৌঁছায় হেয়ার স্ট্রিট থানার পুলিশ এবং দমকল মন্ত্রী সুজিত বসু। কি বললেন দমকল মন্ত্রী, শুনে নেব।
এখানে একটা ফায়ারের ঘটনা আমাদের কাছে আসে। এটা একটা পুকুর পাঁচ নম্বর গ্যাস্ট্রিন লেনে যে গ্যাস্ট্রিন প্লেসের যে বাড়িটা, এটা আগুন লাগে, সেই খবরটা আমরা পাই ভোরবেলা। খবর পাওয়ার সাথে সাথে আমাদের লালবাজার থেকে গাড়ি আসে। প্রথম গাড়িটা আমাদের লালবাজার ফায়ার স্টেশন, পরে আমাদের হেডকোয়ার্টার থেকে আরও দুটো। আমাদের লোকেরা তৎপরতার সাথে কাজ করেছে, কিন্তু এই বাড়িতে অনেক লোক ছিল, সৌভাগ্যবশত তাদের খুব তাড়াতাড়ি বার করা গেছে। কোনো লোকের ইনজুরি কোনো কিছু হয়নি, কোনো কেউ মারা যায়নি, কেউ আহত হয়নি।
ড্রাগ সচেতনতায় এবার কলকাতার রাজপথে নামল কলকাতা পুলিশ।
এবার ড্রাগ সচেতনতায় রাজপথে কলকাতা পুলিশ। সচেতনতামূলক কোচ সর্বত্র দেখা গেলেও ড্রাগের আকর্ষণ থেকে মুক্ত করা যায়নি অনেককেই। তাই এবার খুদে স্কুল পড়ুয়াদের সচেতন করতে কলকাতার রাজপথে পা মেলালেন কলকাতা পুলিশ। আগামী ছাব্বিশে জুন আন্তর্জাতিক ড্রাগ অ্যাভিয়েশন দিবস পালিত হবে। তার আগে আজ সুলেখা মোড় থেকে যাদবপুর এডবি বাসস্ট্যান্ড পর্যন্ত পদযাত্রায় পা মেলালেন Nipendra for girls school, Jodhpur Park boys school এবং বাঁশদ্রোণী চাকদা স্কুলের কচিকাচারা। উপস্থিত ছিলেন কলকাতা পুলিশের ডিসি এসএসডি বিদিশা কালুতা সহ উচ্চপদস্থ আধিকারিকরা।
টোয়েন্টি সিক্স জুন হয়েছে International World Anti Drugs Day। তো এবারের থিমটা হয়েছে প্রিভেনশন, মানে prevention is the best cure for drug awareness। তো ওই থিমটা নিয়ে আমরা এগোচ্ছি। আমরা কলকাতা পুলিশের সমস্ত ডিভিশনে আহ, এরকম র্যালি করা হয়েছে। আজকে সাউথ সাবারবান ডিভিশনে সব বাচ্চাদেরকে নিয়ে এই র্যালি করা হয়েছে, কারণ আহ, বাচ্চারাই হয়েছে আমাদের দেশের ভবিষ্যৎ। ওদেরকে যদি আমরা এই জিনিসটা শেখাতে পারি যে ড্রাগস কি জিনিস, ড্রাগস নেওয়াটা যে কত- কতটা ক্ষতিপূরণ ওদের জন্য, পুরো সমাজের জন্য, ওটা যদি বাচ্চারা যদি ভালো করে যদি বুঝে যায়, তাহলে we can definitely curb this problem.
সময় এখন বিরতির, বিরতির পর আসছি পরের খবরে।
গাড়ি চালানো শিখতে চান? দীর্ঘ চব্বিশ বছর ধরে সরকার অনুমোদিত স্কুলে মহিলা এবং পুরুষদের গাড়ি চালানো শিখিয়ে এবং ড্রাইভিং লাইসেন্স দিয়ে রোজই রোজগারের সুবন্দোবস্ত করে দেওয়া হয়। এক্ষুনি চলে আসুন সরকার অনুমোদিত নস্কর মোটর ট্রেনিং স্কুলে, তিলজলার থানার সামনে, ভিআইপি নগর এবং অজয়নগর মুকুন্দপুরে।
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। আজ হায়দ্রাবাদ হাউসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেই বৈঠকে একাধিক চুক্তি স্বাক্ষরিত হয় দুই দেশের।
मेडिकल ट्रीटमेंट के लिए बांग्लादेश से भारत आने वाले लोगों के लिए भारत ई मेडिकल वीजा सुविधा शुरू करेगा। बांग्लादेश के उत्तर पश्चिम क्षेत्र के लोगों की सुविधा के लिए हमने रंगपुर में एक नया असिस्टेंट हाई कमीशन खोलने का निर्णय लिया है। लगभग एक वर्ष में हम दस बार मिले हैं, लेकिन आज की मुलाकात विशेष है, क्योंकि हमारी सरकार के तीसरे कार्यकाल में प्रधानमंत्री शेख हसीना जी हमारी पहली स्टेट गेस्ट है। फ्रेंड्स, बांग्लादेश हमारी neighbourhood first policy, Act East policy, vision Sagar और इंडो पैसिफिक विजन के संगम पर स्थित है। पिछले एक ही वर्ष में हमने साथ मिलकर लोक कल्याण के अनेक महत्वपूर्ण प्रोजेक्ट्स को पूरा किया है। आज हमने नए क्षेत्रों में सहयोग के लिए फ्यूचरिस्टिक विजन तैयार किया है। बांग्लादेश में तीस्ता नदी के संरक्षण एवं प्रबंधन पर बातचीत के लिए शीघ्र ही एक टेक्निकल टीम बांग्लादेश का दौरा करेगी। फ्रेंड्स, रक्षा सहयोग को और मजबूत करने के लिए डिफेंस प्रोडक्शन से लेकर सैन्य बलों के आधुनिकीकरण पर हमारी विस्तार से चर्चा हुई। हमने काउंटर टेररिज्म, कट्टरवाद और बॉर्डर के शांतिपूर्ण प्रबंधन पर अपनी सहभागिता को मजबूत करने का निश्चय किया है।
আমি তাদের উভয়কে আন্তরিক কৃতজ্ঞতা জানাই যে তখন Covid উনিশ সেই সময় একটা অতিমারি, ওই সময় আমরা এই অনুষ্ঠানটা যখন করি তখন অত্যন্ত সাহসী ভূমিকা নিয়েছিলেন এবং তারা এসে আমাদের অনুষ্ঠানকে আমি মনে করব মহিমান্বিত করেছিলেন।
I paid my last bilateral visit to India in September two thousand twenty-two.
সময় এখন বিরতির, বিরতির পর আসছি আবহাওয়ার খবরে। রুবি হসপিটালের খুব কাছে ভিভান্তা হোটেলের পাশে Ruby guest house. Ruby guest হাউসে আসলেই আপনারা কম দামে পেয়ে যাবেন রুম ভাড়া। তাহলে আজই চলে আসুন রুবি গেস্ট হাউসে। Ruby guest house. ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে আবহাওয়ার খবরে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু অংশে বর্ষা প্রবেশ করেছে। শুক্রবারই সেই কথা জানিয়েছিল আবহাওয়া দপ্তর। কিন্তু বর্ষা প্রবেশ করলেও এখন তেমন বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। কয়েকটি জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে, তার জন্য আলাদা করে কোনো সতর্কতা জারি করা হয়নি। যদিও উত্তরবঙ্গে আবারও ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানি আমরা। শুভরাত্রি।
নিউজ অল ইন্ডিয়ার সমস্ত শ্রোতা দর্শককে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা দেখতে থাকুন দারুণ দারুণ অনুষ্ঠান নিউজ অল ইন্ডিয়া, খবর মানে আমরা।